কত বড় বড় সাইজ। জিলাপির নাম দিয়েছে কিন্তু গোল্ডেন জিলাপি। কে দিল লেখা?
দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাবেন না, না খেলেও পস্তাবেন।
এটা কি
কামড়ে রস পড়ে, কামড়ে কামড়ে। বাড়ির ঐতিহ্য এবং হটপ্লেটের ঐতিহ্য আল্লাহর রহমত বরিশালের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
আজকে 12 রমজান, আর এই 12 রমজানে আমি পুলিশ লাইন রোডে চলে আসছি। এখানে একটা রেস্টুরেন্ট দেখছি, হট প্লেট রেস্টুরেন্ট। বরিশালের ভিতর খুবই একটা জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু বড় একটা ইফতার বাজার আছে, এখানে কিন্তু 110 প্লাস আইটেম আছে। তো এবার যাইয়ে দেখি এখানে যে একটা বেসিক আইটেম, আমাদের একটা কম্বো প্যাকেজ আমরা নিব, কোন একটা প্যাকেজ দেখি। এর আগে দেখবো এখানে কি কি ইফতার আছে। এবার যাই সামনে যাই, এবার এদিকে আসো। এখানে কিন্তু বিশাল একটা ডেক আছে, এটা হালিমের ডেক, দেখছো? এটা দেখাও ক্লোজ হয়ে, এটা কিন্তু একটা বিশাল হালিমের ডেক। হালিম কিন্তু এমন একটা আইটেম যেটা কিন্তু ইফতারে রাখতেই হয় মাস্ট বি। এবার দেখি এখানে মামা, এখানে হালিম এটা কিসের?
এটা এই লাহোরি হালিম।
এটা দৈনিক শেষ হয়ে যায় না?
হ্যাঁ, দৈনিক দৈনিক।
বাহ, দৈনিক কিন্তু শেষ হয়ে যায়। তারপর দেখি এখানে কিন্তু আলুর চপ আছে, তারপর বেগুনি আছে, চিকেন চপ আছে, অনেক মানে হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার। দেখছো বাইরে কিভাবে কি করবো আল্লাহ জানে। নিচে আসো, এদিকে আসো, আমরা ওই সাইডটায় যাই। এবার এখানে কিন্তু স্পেশাল একটা আইটেম আছে, যে এই বুরিন্দা দেখছো, মাত্র 200 টাকা কেজি। বুরিন্দা কিন্তু কি জানি রাখবেন, বুট মুড়ির সাথে কি জানি নিতে হয়,
জিলাপি আর বুরিন্দা।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই জিনিসটা কেউ করবেন না, আমার কাছে পছন্দ না পার্সোনালি।
ফেমাস একটা আইটেম কিন্তু বুরিন্দা। এখানে কিন্তু বুরিন্দা আছে। তারপর কিন্তু এই জিলাপিটা, মামা এই জিলাপিটার নাম কি?
এটা হচ্ছে শাহী গোল্ডেন জিলাপি,
শাহি গোল্ডেন জিলাপি। এটা কেজি কত মামা?
এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা। জিলাপির তুমি সাইজটা দেখছো কি পরিমাণ। তারপর এদিকে দেখি, এদিকে কিন্তু যে নর্মাল জিলাপিটা কিন্তু আছে এখানে। তারপর কিন্তু শাহি জর্দা আছে, তারপর এখানে শাহি ছোলা মশলা আছে 200 টাকা কেজি। তারপর কাবুলি বুট মশলা আছে 300 টাকা কেজি। তারপর মাটন তেহারি আছে। তারপর এই যে খাসির লেগ, খাসির লেগ গুলো দেখো। তারপর এখানে কিন্তু মোরগ মশলা আছে, এখানে 380 টাকা। তারপর এখানে কিন্তু স্পেশাল তাদের একটা জুস আছে। তারপর চিকেন ক্রিসপি আছে, এই ফ্রাইড চিকেন আছে, বিফ জালি কাবাব আছে, চিকেন জালি কাবাব আছে, চিকেন সাসলিক আছে, তারপর চিকেন মুটি কাবাব আছে। এখানে কিন্তু এই যে চিকেন সামোসাও আছে 35 টাকা করে। আর এটা কি ভাই, বেগুনি নাকি?
জি, বেগুনি 5 টাকা মাত্র।
5 টাকা মাত্র। ওকে ভাই, এত কাস্টমার কিভাবে করেন?
আসলে কি আমাদের এখানে 110 আইটেমের হলো গিয়ে খাবার আছে। আমাদের A to Z সব ফিনিশড হয়ে যায়, 6টা 5-এর ভিতরেই ফিনিশড হয়ে যায়, 6টার ভিতরেই শেষ হয়ে যায়। আপনি এখানে দাঁড়ায় দেখেন,
ভাই আপনারা শুরুটা করেন কত কখন আসলে?
আমরা শুরু করি মূলত একবারে ঠিক 2টা 25-এর সময় থেকে শুরু করি, ইভেন 6টার ভিতরে আমাদের সব খাবার একবারে ফিনিশড হয়ে যায়।
মানে কি একটা অবস্থা বোঝো, 2টায় শুরু করে কিন্তু 6টার ভিতর শেষ।
আমাদের
4:40 বাজে, এখানে কিন্তু প্রায় আইটেম শেষ। এখন এদিকটা কিন্তু এখানে কিন্তু যে বেসিক আইটেম ভাইয়া,
বরিশালের ভিতরে আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইসের এই দেখেন পেঁয়াজু বেগুনি এখানে 5 টাকা 5 টাকা, আদার্স অন্য কোথাও আপনি পাবেন না। চিকেন পুলি আমাদের হলো গিয়ে, আমাদের এই চিকেন পুলি আছে অনেক মজাদার খাবার, এটা আদার্স জায়গায় হলো বেশি বেশি, আমরা বেশি মাত্র 25 টাকা এবং 30 টাকা।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, এই যে আপনারা এই আইটেমগুলো বিক্রি করতেছেন, এর সাথে কোনো কি প্যাকেজ আইটেম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হলো গিয়ে আপনার combo 1, combo 2, combo 3, এখানে 250 টাকা, 300 টাকা এবং 390 টাকা একটা।
একটু প্যাকেজ আইটেম কি কি একটু বলেন তো। এই যে combo 1, combo 2, combo 3। আর এটা কিন্তু যে হট প্লেট রেস্টুরেন্টের ভিতরের যে দৃশ্যটা, এটা কিন্তু সম্পূর্ণ বুকিং হয়ে গেছে অলরেডি।
জি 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 জি।
এখানে কিন্তু আপনারা চাইলে স্পেশালি এখানে কিন্তু বুকিং করে ওই করতে পারবেন। বিভিন্ন ধরনের ইফতার পার্টি, যে বিশেষ করে ইফতার পার্টির যে আয়োজনগুলো, এখানে কিন্তু একটা হিউজ পরিমাণ কিন্তু সাইজ। আর এখানে যদি আমি ভিতর দিকটায় যাই, ভিতর দিকটা কিন্তু কনফারেন্স রুমটা কিন্তু সুন্দর এখানে। আর এটা কিন্তু এই যে ভিতরের এটা কনফারেন্স রুম, এখানে কিন্তু বিশাল একটা স্পেস, এখানে কিন্তু অনেকজন লোক কিন্তু একসাথে বসে ইফতার করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে অগ্রিম কিন্তু তাদের দেওয়া হটলাইন নাম্বার যোগাযোগ করে কিন্তু বুকিং করতে পারেন। আর এখানের যে স্পেশাল আইটেমটা কিন্তু আমি যে প্যাকেজ নাম্বার ওয়ানটা কিন্তু এখান থেকে আমি নিব, তারপর কিন্তু খেয়ে দেখবো। কিন্তু ইফতারির টাইম তো এটা কিন্তু অনেক দেরি আছে, তাই বাসায় যাই আজকে ইফতার করবো। এখান থেকে কিন্তু ইফতারের প্যাকেজটা নিয়ে নিবো আমি। আমরা কিন্তু এখান থেকে তাদের কিন্তু প্যাকেজ এক নিয়ে নিছি। তো এবার খেয়ে দেখবো আসলে ইফতারির সময় আসলে তাদের প্যাকেজ একটা কিরকম আর কি কি আইটেম আছে এখানে। তো চলো এবার ইফতারিতে বাকি ভিডিওতে কিন্তু ইফতারিতে দেখা হবে। আমি মূলত 250 টাকার প্যাকেজটা নিয়েছিলাম। এখানে যে গোল্ডেন জিলাপি যেটা আমি দেখাইছিলাম ভিডিওতে, এই সাইজ কিন্তু বড় ভেঙে গেছে, বড় কিন্তু সাইজ। তারপর ছোলা, পেঁয়াজু, তারপর আলুর চপ, খেজুর আছে 2 পিস, তারপর বেগুনি আছে বড় একটা বেগুনি, তারপর এখানে আমার মুড়ি আছে, পাশাপাশি কিন্তু আমার জুস আছে একটা, তারপর আছে আমার কিন্তু পানি একটা এই প্যাকেজের ভিতর 250 টাকার প্যাকেজে। তাছাড়াও আছে কিন্তু আমার আরেকটা স্পেশাল জিনিস, স্পেশাল জিনিসটা যদি আমি না দেখাই তাহলেই নয়, কিন্তু স্পেশাল হালিম, যেটা ছাড়া কিন্তু ইফতার অকল্পনীয়। ইফতারে কিন্তু সবার কিন্তু কম বেশি হালিম কিন্তু রাখা জনপ্রিয় একটা আইটেম। তো এবার দেখি আমরা এখানের প্যাকেজগুলো আমরা ট্রাই করি। প্রথমেই আমি জুসটা ট্রাই করি, যেহেতু ইফতার টাইম অবশ্যই জুসটা ট্রাই করাই ভালো হবে। এবার কিন্তু আমার স্পেশাল সব থেকে হালিমটা, আমার কিন্তু হালিম খুবই পছন্দ। এবার হালিমটা একটু টেস্ট করি। এখানে হালিমে কিন্তু 2 পিস 3 পিস মাংস পেয়েছি আমি এখানে। খেয়ে দেখি কেমন। প্যাকেজের মাংসের সাইজ এটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় আছে। হালিমটা খুবই ঘন, এটা লাহোরি হালিম মেবি। হালিমটা কিন্তু বেস্ট। এখানে কিন্তু ডিমের চপ আছে, বেগুনি আছে, গোল্ডেন জিলাপি আছে, তারপর ছোলা আছে, তারপর যে মুড়ি আর 2 পিস খেজুর আর একটা পেঁয়াজও ওই প্যাকেজে আছে কিন্তু। এবার আমি ডিমের চপটা আসলে ট্রাই করি।
পুরো একটা ডিম দেওয়া মেবি, একটা হাফ একটা ডিম দেওয়া, এটা বেগুনি, এটা ভালো। তারপর আছে জিলাপি, ভেঙে গেছে, অনেকক্ষণ ছিল তো। ওভারঅল 250 টাকায় এই প্যাকেজ নাম্বার 1 কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা কিন্তু চাইলে হট প্লেট রেস্টুরেন্ট থেকে কিন্তু এই প্যাকেজ 1টা ট্রাই করতে পারেন। এছাড়াও এখানে কিন্তু 110 প্লাস আইটেম আছে, আপনারা সেগুলো ট্রাই করতে পারেন। এছাড়া এটা এখানে কিন্তু আপনারা প্যাকেজ 1, প্যাকেজ 2, প্যাকেজ 3 পেয়ে যাবেন 250, 300, 390 এরকম দামে। আর এছাড়া কিন্তু এখান থেকে 5 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ অনেক দামে কিন্তু এখানে আপনার ইফতার আইটেম পেয়ে যাবেন। আর সব সময় কিন্তু তাড়াতাড়ি আসার চেষ্টা করেন, because কিন্তু তাদের ইফতারিটা থাকে না, মেনলি শেষের দিকে কিন্তু পায় না, তাদের শেষ হয়ে যায় আইটেম। আর আপনারা যদি বুকিং করতে চান তাদের রেস্টুরেন্ট হটলাইন নাম্বার আমি স্ক্রিন দিয়ে দিব, আপনারা কিন্তু হটপ্লেট রেস্টুরেন্টে যোগাযোগ করতে পারেন তাদের হটলাইন নাম্বারে বুকিংয়ের জন্য। আর তাছাড়া যদি আমি তাদের লোকেশনের কথা বলি, তাদের লোকেশন কিন্তু পুলিশ লাইন রোডে হটপ্লেট রেস্টুরেন্ট, জেলা স্কুলের পাশে কিন্তু এটা। আপনারা কিন্তু মাস্ট বি অবশ্যই হটপ্লেট রেস্টুরেন্টের ইফতার আইটেম কিন্তু টেস্ট করবেন অবশ্যই। যাই হোক গাইস, আজকে এই পর্যন্ত। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে হয় খাবারের, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Bye bye.